রাজ্যে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধীনে প্রাণী চিকিৎসা কেন্দ্রে ঝুলছে তালা। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা বাজার সংলগ্ন এই প্রাণী চিকিৎসা কেন্দ্রে শনিবার দুপুর 12টা পেরিয়ে গেলেও প্রাণী চিকিৎসা কেন্দ্রে হেলপার এবং চিকিৎসকের দেখা নেই। তালা ঝুলছে ঘরের দরজায়। জানা গেছে, কাঞ্চনমালা বাজার সংলগ্ন এই প্রাণী চিকিৎসা কেন্দ্রে রয়েছেন একজন মহিলা হেলপার এবং একজন চিকিৎসক। অন্যান্য দিনের মতো শনিবার দুপুরেও এলাকার বেশ কয়েকজন তাদের হাঁস মুরগির জন্য ওষুধ নিতে আসেন এই প্রাণী চিকিৎসা কেন্দ্রে, কিন্তু দুর্ভাগ্যবশত তারা এসে এই প্রাণী চিকিৎসা কেন্দ্রের দরজায় তালা ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে নিরাশ হয়ে বাড়িতে ফিরে যান। তা নিয়ে চিকিৎসা কেন্দ্রে আসা এক মহিলা সাংবাদিকদের জানিয়েছেন, প্রায়ই এই প্রাণী চিকিৎসা কেন্দ্রটি বন্ধ থাকে এবং বেশিরভাগ সময় এলাকার মানুষ এসে ওষুধ না পেয়ে বাড়ি ফিরে যেতে হয়। কাঞ্চনমালা এলাকার এই প্রাণী চিকিৎসা কেন্দ্রটি স্থাপন করেছে এই কিন্তু এলাকার মানুষ সঠিক সময়ে তাদের গৃহপালিত পশুদের চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না। এর আগেও কাঞ্চনমালা এলাকার এই প্রাণীর চিকিৎসা কেন্দ্রটি নিয়ে একাধিকবার বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল, কিন্তু তারপরেও সংশ্লিষ্ট প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কোনো ধরনের হেলদোল নেই। যদিও একদিন কাঞ্চনমালা প্রাণী চিকিৎসা কেন্দ্রের চিকিৎসক জানিয়েছিলেন, তিনি কাঞ্চনমালা সহ আরও একটি জায়গায় প্রাণী চিকিৎসা কেন্দ্রের দায়িত্বে রয়েছেন, অর্থাৎ একই ব্যক্তি দুটি প্রাণী চিকিৎসা কেন্দ্রের দায়িত্বে। যদি সেটাই হয়ে থাকে, তাহলে সংশ্লিষ্ট প্রাণী সম্পদ বিকাশ দপ্তর কেন এখনো পর্যন্ত প্রাণীর চিকিৎসা নিয়োগ থেকে মুখ ফিরিয়ে রেখেছে? যদি রাজ্যে পর্যাপ্ত পরিমাণে প্রাণীর চিকিৎসক থাকতো, তাহলে হয়তো এলাকার মানুষের এই দিনটি দেখতে হতো না। দাবি উঠছে, সংশ্লিষ্ট প্রাণী সম্পদ দপ্তর যেন গৃহপালিত পশু পাখি পালকদের স্বার্থে কোনো পদক্ষেপ গ্রহণ করে।
আমি এইখানে আইছি।
কি লিগে আসলেন এখানে?
এখানে আমার ওই মুরগ আছে না, সোনা সোনা লেদা দিতেছে, খানা খাইতো খানা ঠিক মতে।
তা আয়া এখন কি দেখছেন এখানে?
ওখানে তো আয় দেখি হসপিটাল বন্ধ, আমি ওষুধ নেওয়ার লেগে আইছি আর কি।
কয়টা বাজে এখন?
এখন 12টা 5-6 বোধ বাজে।
আচ্ছা।
আমি তো মোবাইল দেখছি না।
সবসময় খুলেনি এটা?
সবসময় আমি আরো 2 দিন আগে দেখছি খোলা নাই, আরেকদিন আগে দেখছি ওই মহিলা দিদিমণিটা এখানে, এবারে তাই না তো আইসে না একটু বন এ কথা কইছে। তো আমার তো বনের টাইম নাই, আমার বাড়ির কাজের লোক আছে।
হুম হুম।
তো আমি গেছি গা, এরপরে কইছে 2-3 দিন পর আইন। তো 2-3 দিন পরে আমার বাড়ির কাজের লোক আইছে, আমি আইতে পারছি না।
তো আজকে আয়া দেখছেন বন্ধ?
আজকে আয় দিয়ে তারা নাই।
তো আজকে কি আরো লোক কি ফিরা গেছে বোধহয় আরো?
হ, গেছে বোধ মনে হয়। একজন আমি আইতাছি পরে একজন কইতেছে কই যান, তো এরপরে আমি কই হসপিটাল যাবো কি লেগে, আমি কইছি মুরগের শরীর খারাপ ওষুধ আনতাম যাবো।
তো এটা তো সরকারি।
এরপরে না আমরা ফিরাইছি গিয়া নাই, তাই না আইসে না।
আচ্ছা।
কথা কইছে।
আচ্ছা,
তো আমি কই অখন তো আমার টাইম আছে অখন যাই।
আচ্ছা, এটা কি সরকারি পশু হাসপাতাল?
হ্যাঁ।
এটা কোন জায়গাতে এটা?
এটা কাঞ্চনমালা।
মানে কি চাইতেছেন, একটা সরকারি অফিস এভাবে মানে প্রায়ই বন্ধ থাকে?
কথা তো সেইটুকুই, মানে আমরা দুই একটা হাঁস মুরগি ফালি, নিজেরা খাওয়ানোর লেগিয়া। তো এর মধ্যে যদি আমরা তার ওষুধ টষুধ না খাওয়াইয়া ফালতে পারি তাহলে কেমনি?
তো এখন তো যেহেতু আপনি বন্ধ, আপনি তো এমনি খালি হাতে ফিরে যেতে হবে।
অন্ত খালি হাতে যাবো, আমার মুরগ মরলে মরবো, কিতা করবো, কিছু করণের নেই।
আর সরকার তো দিছে আপনারা হ্যাঁ, সাহায্যের লেগে যাতে এখানে ওষুধ পান।
ফালনের লেগিয়া, হ। অনেক বাপ যে আছে, ওষুধ দেয়, মানে ভালো হইব, অনেক এখানে আইসি ননে লেগে, তাই দেখতেছি এখানে ওষুধ পাইছি না।
আপনার বাড়ি কি এই এলাকাতেই?
আমার বাড়ি এই এলাকার না হোক, আমি তো এই এলাকায় থাকতেছি।
আচ্ছা, আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিনা দেবনাথ।
Bureau report, Tripura News 8।